শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো মঙ্গলবারের সকাল, ঘড়ির কাঁটায় বেজেছিল সকাল 5টা বেজে 15, আর 5টা বেজে 15 থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে স্নান টান সেরে ব্রাশ ট্রাশ করে নিয়েছি। তারপর এক কাপ মতন চা করে নিয়েছিলাম, সেই চাটা নিয়ে ওই রোদ্দুরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি চা খাচ্ছিলাম। আসলে কি বলতো, সকালবেলার দিকটায় না বেশ ভালোই ঠান্ডা লাগে, সে কারণে একটু একটু রোদ্দুর বেরিয়েছে দেখে আমি ওখানে দাঁড়িয়ে চাটা খেয়েছি। আর উঠোনটা সকালবেলা ঝাড়ু দিইনি, তো এখন কিন্তু আমি উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে কি বলতো, স্নান ধান সেরে চাটা খেয়ে তারপরেই উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কালকে জল দিয়েছিলাম বলে আজ দেখো তেমন একটা কিন্তু ধুলো ওড়েনি। আসলে কি বলতো, জল থাকলে প্রতিদিনই দিতাম, কিন্তু যেহেতু জলের কষ্ট তাই আর প্রতিদিন দেওয়া হয়নি, তবে কালকে দেওয়াতে অনেকটাই কাজ হয়েছে। আজকে যখন উঠোনটা ঝাড়ু দিলাম তোমরা তো দেখলে একদমই কিন্তু ধুলো ওড়েনি। তারপর সোজা চলে এলাম ঘরে। এরই মাঝখানে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে। সকালের খাবার করেছি, কর্তামশাইকে খাইয়ে মেয়েকে খাইয়ে দাইয়ে রেডি সেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর দেখো আমি একদম সোজা চলে এলাম এ ঘরের দিকে। এ ঘরে এসে এ ঘরের বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ আজকে কিন্তু বিছানাটা জড়ো হয়নি। আসলে কি বলতো, ও ঘরের যে তোষক দুটো ছিল না, সেই তোষক দুটো কর্তামশাই করেছে কি, যেহেতু ও ঘরে এখন আর কেউ শোয়া হয় না, তাই এ ঘরে বিছানায় ওই ম্যাট্রেসের উপরে পেতে দিয়েছে। বেশ বিছানাটাও আরাম হয়েছে, আর চাদরও কিন্তু সেরকম জড়ো হচ্ছে না। আসলে তোষক পাতার পর তোষকটা তো আর পিচ্ছিল নয়, ম্যাট্রেসের উপরটা পিচ্ছিল বলে চাদর সব জড়ো হয়ে যায়। আর এমনিতেও তো ম্যাট্রেসের উপরে কোনো কিছু পাততে হয়, কোনো কিছু নেই বলে আর পাতা হয়নি। তো এই বুদ্ধিটা কিন্তু কর্তামশাই বেশ ভালোই করেছে। ও ঘরে শোয়া হয় না বলে ও ঘরের তোষক দুটো এনে এ ঘরের বিছানায় পেতে দিয়েছে। আর শীতকালে এমনিতেও তো বিছানাপত্র যত ভালো হবে তত শুতে আরাম হবে, সে কারণে পেতে দিয়েছে, বেশ ভালোই হয়েছে। আর কালকে রাত্রিরে না বেশ আরাম লেগেছে জানো তো এই বিছানাটায় শুতে। আসলে ম্যাট্রেসটা তো একটু শক্ত শক্ত হয়, আর আমাদের তো সত্যি কথা বলতে ওই ম্যাট্রেসে ঘুমানো অভ্যেস নেই আর কি, তোষকে ঘুমানো অভ্যেস, তোষকটা পেতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে ঝেড়ে টেড়ে নিয়ে এবার কিন্তু আমি জানালাটা খুলে দিচ্ছি, আর বাইরে বেশ সুন্দর রোদ্দুর উঠে গেছে। তো ভাবছি আজকে আর কম্বল দুটো রোদ্দুরে মেলে দেব না, এই যে কাঁথা দুটো আছে আমার, এই কাঁথা দুটোকে রোদ্দুরে মেলে দিই। কারণ ওই যেই কাঁথাটা সেলাই করতে নিয়েছিলাম সেটা কিন্তু জানো তো পুরোপুরি সেলাই হয়নি, ওই যে ভাঁজ করে রেখে দিয়েছে, তারপর অলসতা ধরে গেছে, আর কাঁথাটা নিয়ে বসাই হয়নি। তাই ভাবছি আজকে একটু রোদ্দুরে দিয়ে রাখি, সময় সুযোগ পেলে পরে সেলাই করে নেব। তাই কাঁথা দুটো রোদ্দুরে দিয়ে নিলাম। ওই বলেছিলাম না কর্তামশাই সকাল সকাল বেরিয়ে গেছিল, তো বাজারে গেছিল, বাজার থেকে অল্প একটু পাবদা মাছ নিয়ে এসেছে। আর ঘরে কোনো কিছু সবজিও ছিল না, সে কারণেই কিন্তু একটু সবজিও নিয়ে এসেছে। আর জানো তো এখানে বাজারে সবজির এত দাম কি আর বলবো, যে কোনো জিনিস 80-100 টাকা কিলো, তার নিচে আর নামেই না। আর আমাদের ওইদিকে তো এরকম শীতকাল পড়লে পরে সবজির দাম মানে এমনিতেই কমে যায়, অনেকটাই কমে যায়, কিন্তু এখানে জানো তো একদমই কমে না, সব 80-100 টাকা কিলো। তবুও তো আর না খেয়ে থাকা যাবে না, যেটা একান্তই প্রয়োজন। তাই আলু নিয়ে এসেছে, সিম পেয়েছে প্রথম, আজকে প্রথম সিম নিয়ে এলো, টমেটো নিয়ে এসেছে, আর একটু বেগুন আর হচ্ছে লাফা শাক। কারণ আমি বলেছিলাম সব ধরনের শাক আনে, তো লাফা শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, সে কারণেই কর্তামশাইকে বলেছিলাম লাফা শাক নিয়ে আসতে। তাই আজ পেয়েছে বলে আবারও কিন্তু লাফা শাক নিয়ে এসেছে। আর এই লাফা শাকের ঝোলটা না আমার বেশ পছন্দের, এই ঝোলটা হলে পরে আমার আর কিচ্ছু লাগে না, তাই লাফা শাকটা নিয়ে এসেছে কর্তামশাই। তো বাজারগুলোকে গুছিয়ে নিয়েছি, এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে, মাছটাও কেটে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে নিয়েছি। আর পাবদা মাছ তো কাটতে তেমন একটা সময় লাগে না, মানে অতটাও এর মাছটাতে তো আঁশ টাশ কোনো কিছুই নেই, তাই কাটতে খুব একটা সময় লাগেনি। তো মাছটা কেটে নিয়ে তারপর মাছটা কিন্তু ভাজা বসিয়ে দিয়েছি। আর দেখো জলের মধ্যে হলুদটা মেখেছি, মাছের গায়ে একদমই হলুদ লাগেনি, সে কারণে প্রথমের দিকের মাছ তিনটে কিন্তু একদম সাদা সাদা পরিমাণে ছিল। আর মাছটা খুবই অল্প পরিমাণে এনেছে। আসলে ওই যে বললাম এখানে যে কোনো জিনিসেরই এত দাম, বেশি পরিমাণে আনা কোনোভাবেই সম্ভব নয়, সে কারণে খুবই অল্প পরিমাণে এনেছে। তো এটা কিন্তু আগে ভেবেছিলাম সর্ষে বাটা দিয়ে করব, তারপর কর্তামশাই বললো না একটুখানি সবজি দিয়ে করো। তাই দেখো অল্প একটু বেগুন কেটে নিয়েছি, বেগুন কিন্তু পুরোপুরি একটা দিইনি, অর্ধেকটা দিয়েছি, একটা আলু আর একটা টমেটো, আর কোনো কিছু দিইনি। তো মাছটা একটুখানি ঝোলঝোলি করব, তো বেগুনটা কিন্তু আগে আমি ভেজে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে, হলুদ লবণ দিয়ে বেগুনটা ভেজে রেখে দিয়ে তারপর দেখো তেলের মধ্যে একটুখানি সামান্য পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। চিনি দিয়ে এখন আলুটাকে ভেজে তারপর দিয়ে দিয়েছি মশলাটা। মশলা আলু যখন কষানো হয়ে গেছে তারপর কিন্তু টমেটো আর বেগুনটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করব না, কারণ বেশিক্ষণ নাড়াচাড়া করলে না বেগুনটা গলে যাবে। অল্প একটু নাড়াচাড়া করে তারপর দেখো আমি কিন্তু জল ঢেলে দিলাম। আর খুব বেশি পরিমাণে জল দেবো না, কারণ খুব ঝোলও করব না আর খুব মাখা মাখাও করব না, মানে মোটামুটিভাবে তরকারিটা করব যেন খাওয়া যায়। কারণ অন্য কোনো সবজি বলতে সেরকম তো নেই, ওই লাফা শাকটা করব। তো লাফা শাকটা তো আমি খেতে ভালোবাসি, আর এমনিতে তো খেতে হবে, মেয়ে তো শাক খাবেও না, তো সে কারণে একটুখানি বেশ মানে কি বলবো ঝোলও না মাখাও না সেরকম পরিমাণে তরকারিটা কিন্তু আমি করে নিলাম। তারপর এই যে লাফা শাকটা ঝোল করব, সেই জন্য দিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন। শুধুমাত্র পেঁয়াজ দিয়েও খাওয়া যায়, তো আজকে একটুখানি রসুন দিয়ে দিয়েছি। আর যে কোনো শাকে রসুন দিলে পরে শাকের সেন্টটাই আলাদা হয়, সে কারণে একটু রসুন দিয়ে দিয়েছি। তারপর শাকটা আগে বেশ কয়েকবার ধুয়ে রেখেছিলাম, তারপর আবার কিন্তু জলে চুবিয়ে রেখেছিলাম, কারণ যে কোনো শাক বাজার থেকে আনলে পরে না বেশ বালি থাকে, তো ভালো করে না ধুলে পরে বালি কচকচ করে, সে কারণেই ভিজিয়ে রেখেছিলাম। তারপর ধুয়ে দেখো কড়াইতে দিয়ে দিলাম। আর বেশিক্ষণ কিন্তু ভাজবো না, কারণ এই শাকটা বেশিক্ষণ ভাজলে মানে টেস্ট চলে যায়। অল্প একটু ভাজাভুজি করে তারপর কিন্তু আমি সঙ্গে সঙ্গে জল ঢেলে দেবো। আর দিয়ে দিয়েছি একটুখানি নুন আর সামান্য পরিমাণ হলুদ, হলুদ না দিলেও চলে, তবুও একটুখানি দিয়েছি। তো এখন কিন্তু দেখো শাকটা ভাজা ভাজা না হতে আমি জল দিয়ে দিয়েছি। এবার জাল উঠলে পরেই কিন্তু আমাকে নামিয়ে নিতে হবে, বেশি আবার জাল করাও যাবে না। তো যা শাকটা ততক্ষণ জাল উঠুক। তো জানো তো শাকের মধ্যে দেবো একটুও ধনে পাতা নেই। তো এই পাশের বাড়ির দিদি বলেছিল ওনাদের ওখান থেকে ধনে পাতা নিয়ে আসার জন্য, তো আমি নিয়ে আসি না, আসলে অন্যের ক্ষেত তো। তো আজকে ভাবছি শাকটাতে একটুখানি ধনে পাতা না দিলে আর ভালোই লাগছে না, মানে কি বলতো যে কোনো শাকে ধনে পাতা দিলে তার টেস্টটাই কিন্তু একদম পাল্টে যায়। তাই অগত্যা না পেরে ওখান থেকে সামান্য পরিমাণ ধনে পাতা কিন্তু আমি নিয়ে এসেছি। এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছি। আসলে কি বলতো মন্দিরে সবাই কাজ করছে, তো কর্তামশাই বললো একটুখানি চা করো। কর্তামশাই খাবে না, ওনারা তিনজন আছে, তো সে কারণেই কিন্তু একটুখানি চা করে নিলাম। আর দুধ চাই করেছি, তবে চিনি ছাড়া, জানো তো, কারণ ওই মানে চিনি ছাড়া চা খায় ওরা আর কি, তো সে কারণে চিনি ছাড়াই চাটা করেছি। করে এখন তিনজনাকে কিন্তু আমি চাটা নিয়ে দিয়ে আসবো, ওরা চাটা খেয়ে তারপর আবার কাজ করবে। আসলে কি বলতো কাজের ফাঁকে ফাঁকে এরকম একটু খালি চা খেলে না বেশ এনার্জি পাওয়া যায়। তো ওখানে চাটা দিয়ে আসছি, আর দেখো সকলে মিলে কাজ করছে। এভাবেই কিন্তু আমাদের এই পুরো মন্দিরটা কমপ্লিট হয়েছে, জানো তো, কোনো মিস্ত্রি আসেনি, সকলে মিলেই কাজ করেছে। তারপর দুপুর হয়ে গেছে, আর মানে ভাই আমলকি এনেছে, দেখে লোভে মানলো না, তাই ও কয়েকটা আমলকি দিল এখানকার স্কুলের গাছের। তো এই লবণ দিয়ে বসে রোদ্দুরে বসে কিন্তু আমি আমলকিটা খাচ্ছি, আর বেশ অনেকদিন পর খাচ্ছি তো বেশ ভালো লাগছে। তবে কি বলতো আমলকিটা ছোট ছোট বলে একটু কষকষ লাগছিল, তো পরে আবার ঠিক লাগছে, একটু কষকষ তেতো তেতো লাগছিল, তবুও খাচ্ছি, বেশ ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, কেমন?